Hello viewers, welcome back to my new video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই কিছু টোন ফ্রিতে দিব। আর আমি Roland XPS এর এই যে বাঁশির সুর, তো 8টা টোন, বাঁশির 8টা টোন আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিব। তো প্রিয় বন্ধুরা, এই টোনগুলো কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখলেই বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে এই যে টোনের লিঙ্কটা দিব, এখানে কোনো পাসওয়ার্ড থাকবে না, জাস্ট আপনারা ডাউনলোড করে সেট আপ করলেই হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই টোনটা ডাউনলোড করতে হলে আমার এই যে ভিডিওটা আপনারা এখন দেখতেছেন, তো এই ভিডিওর আমার যে টাইটেল আছে, এই টাইটেলের সাথে মোর নামে একটা লেখা আছে। তো মোরলে ক্লিক করলে আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন আর কি। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা tone download লিঙ্ক, এই tone download লিঙ্ক লেখা পাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এরকম একটা ব্রাউজারে নিয়ে যাবে, এরকম একটা পেজ ওপেন হবে। তো এরকম ওপেন হওয়ার পরে আপনারা টোনটা ডাউনলোড করতে হলে যে ডাউনলোডের মতো দেখতেছেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা, অনেকদিন ধরে আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়তে পারতেছি না, আসলে আমি একটু অসুস্থ আর কিছু সমস্যার কারণে ভিডিও দিতে পারতেছি না। তো বন্ধুরা, ডাউনলোডে ক্লিক করার পর অটোমেটিক এটা ডাউনলোড হয়ে যাবে। তো এক কথায় মানে আপনারা টোনটা একটু ডাউনলোড করে নেবেন। তো tone download আমাদের হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, tone download করার পরে আপনারা চলে যাবেন আমাদের যে জেট আর্কাইভার অ্যাপটা, ওই এই যে জেট আর্কাইভার, তো এটাতে আপনারা একটা ক্লিক করবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনারা ডাউনলোডে যাবেন, টোনটা যে ডাউনলোড করেছেন ডাউনলোডে যাবেন। ডাউনলোডে যাওয়ার পর আমাদের টোনটা, এই যে আমাদের টোন যে এই ফ্লুট Roland XPS, তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো এখন আমি টোনটা সেট আপ করতেছি আর কি অ্যাপল স্টুডিওতে। তো টোনের উপরে ক্লিক করার পরে আপনারা যে এক্সটেন্ড এই জায়গায় একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, এক্সটেন্ডে ক্লিক করার পর আপনারা এই যে আবার এই যে ডাউনলোড এই জায়গায় একটা ক্লিক করবেন। এরপরে ডিভাইস স্টোর, এরপরে অ্যান্ড্রয়েড, এরপরে ডাটা, এরপরে ইমেজ লাইন এফএলএম, আমরা যেভাবে টোনের ফাইলগুলো রাখি, টোনে যেভাবে সেট আপ করি এভাবেই। তো এই যে ইমেজ লাইন এফএলএম, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ফাইলে যাবেন। এরপরে আপনার পছন্দের মতো যে কোনো একটা ফাইলে আপনারা ফোল্ডারটা রেখে দেবেন। তো আমি ফোল্ডারটা একটু ওয়েট করেন, আমি ফোল্ডারটা এই যে মাই সঙ্গে রেখে দিচ্ছি, মাই সঙ্গে রেখে দিচ্ছি। আমার এখানে অনেকগুলো টোনার ফাইল। তো মাই সঙ্গে রেখে দেওয়ার পর, মাই সঙ্গে যাওয়ার পরে ফোল্ডারে ক্লিক করার, এই যে আপনারা যে তীরের মতো দেখতেছেন এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের যে টোনটা ওখানে চলে গেছে, এই যে সাকসেসফুল হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের টোনটা সেট আপ হয়ে গেছে। এখন আমরা অ্যাপল স্টুডিওতে গিয়ে টোনটা আমরা এই বের করে আমরা বাজাতে পারবো। তো আমি এখন অ্যাপল স্টুডিওটা ওপেন করতেছি। তো প্রিয় বন্ধুরা, এই এরপর আপনারা এখানে এফএল স্টুডিওতে ক্লিক করার পর আপনারা এই যে ছাতার মতো দেখতেছেন এই জায়গায় একটা ক্লিক করবেন। এরপরে আপনারা যে ফোল্ডারে এই ফাইলটা রেখেছেন ওই ফোল্ডারটা এখানে খুঁজে বের করবেন। তো আমার এখানে যদি না পান ফোল্ডারে, যে ব্যাগ দেখতেছেন ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে আপনাদের সকল ফোল্ডার এখানে ওপেন হয়ে যাবে। তো আমরা রাখছি ফোল্ডারটা মাই সঙ্গে রাখছি। তো আমি একটু দেখতেছি ফোল্ডারটা কই গেছে। এই যে ফ্লুট Roland XPS। তো প্রিয় বন্ধুরা, এই ফোল্ডারের উপর একটা ক্লিক করবেন। এরপর আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলেই প্রিয় বন্ধুরা আমাদের এই টোনটা এখানে ওপেন হয়ে যাবে। তো এগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে রাখছি, আপনাদের এডিট কোনো কিছুই করা লাগবে না, আমি অটোমেটিক এডিট করে রাখছি। তো টোনটা এখন আপনারা এই যে আমি টোন সিরিয়াল আনি, এই যে দেখতেছেন এই যে ফ্লুট 6 5 3 7। তো আমি সিরিয়াল অনুযায়ী একটু দিছি। তো প্রিয় বন্ধুরা, এখন টোনগুলো চাইলে আপনারা সুন্দরভাবে বাজাতে পারবেন। আশা করি টোনগুলো অনেক বাঁশির সুর, অনেক করুণ যে গানগুলো, এগুলো সুর আপনারা তুলতে পারবেন। তো এখন আমি টোনগুলো একটু আপনাদেরকে বাজিয়ে শোনাবো।